হ্যালো গাইস, আমি রেমা, তোমাদের সবাইকে welcome জানাই আমাদের চ্যানেল R.T.Banerjee vlogs-এ। এটা হলো আমাদের চ্যানেলের নতুন সদস্য, তোমাদের নতুন সদস্য। তো আমি তো সকালে উঠে চান টান করে, মানে আমার তো একটু উঠতে এখন বেলা হয়ে যায়, অনেকটাই বেলা হয়ে যায়, কেন কি আমার রাতে ঘুমটা ঠিক হয় না, সে মাঝে মাঝে আমাকে উঠতে হয়। তো তারপর আবার রাত অবধি জেগেও থাকতে হয়। একদিন তো আমাকে 5টা অবধি জাগিয়ে রেখেছে ভোর, তো বসে বসে থাকতে হয় ওখানে। তাহলে তার জন্য আমার একটু উঠতে প্রবলেম হয়। তো আমি একবারে উঠে এখন ব্রাশ টাশ করে একেবারে আমি চান করে বেরিয়ে আসি। তো আমি চান করতে গেলাম, ওকে ঘুম পাড়িয়ে এসে দেখছি উনি উঠে বসে আছেন। বসে তো থাকে না, ওর বাবা ওকে নিয়ে এসেছিলো একটুখানি, তারপরে আবার দেখছি নিচে শোয়ালে একটু চুপ করে থাকছে, তখন আবার ওকে শুয়ে দিয়েছে।
কি হয়েছে কি বেটা, কি হয়েছে গো? এদিকে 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 বাবা, এদিকে এদিকে। কি হয়েছে গো বেটা, কি হয়েছে গো বেটা?
কি হয়েছে বাবা? এদিকে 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 তাকাও। ও কিন্তু শুয়ে শুয়ে খেলছিল, এখন আবার পটি করছে। মানে ও শুধু শুধু শুয়ে থাকে না, মানে নিচে শুয়ে আছে তার মানে পটি করবে, ব্যাস এটা হচ্ছে ব্যাপার। এখন আমাকে এটাই করতে হবে, ক্লিন করতে হবে। বেটু বেটু বেটু, তুমি কি করছিলে বেটু? গা গা করে, গা গা করে কি করছিলে? গা গা করে। এই বাবা, তুই খুব বদমাস তো। আমি অফ করে দিয়েছি, তখন আবার গা করছে। হ্যাঁ, আমি ফেসটা রাখবো না, মানে ফেসটা আমি হাইড করবো, কিন্তু আমি আবার শুধু রাখবো বেটু। দেখি বাবা, এখন কত বেলা হয়ে গেল। আমার সকাল থেকে খাওয়ার সময় নেই, মানে আমি তো একটু লেট করে উঠি, তারপরে উঠে আমি একবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিই। তারপরে আমি এখন টিফিন নিয়ে বসেছি, আর উনিও পার্টি করেছেন, তারপর আবার পার্টি করেছেন, তারপরে ওনার খিদে পেয়ে গেছে, টিফিন ফিফিন হয়ে গেল, ও এখন ঘুমিয়ে গেছে। তারপরে এই যে এদিকে হিসু করেছে, এ করেছে, পুরো বিছানাটা ভিজিয়ে দিয়েছে। ওইদিকে আমি আগে এখন ইস্ত্রি দিয়ে পুরো এটাকে শুকাবো। এখানটায় ইস্ত্রিটা দিব, তারপরে ইস্ত্রিটা গরম হয়ে গেলে আমি সরিয়ে দেবো, নিয়ে পরে ওইদিকে নিয়ে যেতে হবে। এদিকে উনি ঘুমাচ্ছেন, এদিকে উনি ঘুমাচ্ছেন। কতক্ষণ ঘুমাই, তারপর আজ থেকে আমি আবার শুরু করেছি। কালকে মনে হলো যে হ্যাঁ ঠিক আছে আবার করবো, আর দেখি কতদিন, মানে কতদিন আমি কন্টিনিউ করবো গাইজ। কিন্তু মানে রোজ রোজ না দিতে পারলেও এক দুদিন পর পর দেবো আমি, এটা হচ্ছে ব্যাপার। ছেলে উঠে যাচ্ছে, ছেলে উঠে যাচ্ছিলো, চুপ চুপ করে থাকতে হয়। এবার আমি কাছে বসে আছি এখন, এখন আমি করছি। কোথাও যেতাম, মানে যেমন সরস্বতী পুজোতে একবার গিয়েছিলাম ঠাকুর দেখতে, এমনি ঠাকুর তো দেখিনি, এরকম জাস্ট গাড়িতে ঘুরছিলাম। তো ওইটা তখন আমি মানে আমার বেবি পেটে ছিল, তখন আমি করতাম, মানে একটু সাজলে হয়তো একটা দুটো রিল বানালাম ঠিক আছে, না ছাড়া যে এরকম সবসময়কার রিল বা সবসময় যে এটা বলে তো আমার চ্যানেলটাও একদম ডাউন চলে গেছিলো, মানে ঢলে গেছে এখনও। কিন্তু আজকে আবার মনে হলো যে 135টা আমার ফলোয়ার্স এখন, সাবস্ক্রাইবার 135টা। তো 135টা লোকও তো মানে আমাকে পছন্দ করেছে, এটা আমার মাইন্ডে এলো। আমার বড় বড় সবাই মানে বলছে যে একদিনে তো কিছু হবে না, এটা তো একটা বিজনেস টাইপ, যাই হোক একদিনে কেউ দাঁড়াতে পারে না। যারা যারা এখন সাকসেসফুল, যাদেরকে দেখে আমি এখন ইন্সপায়ার্ড হই, মানে অনেক এক দুজন আছে যাদেরকে আমার দেখতে মানে ভালো লাগে, যাদেরকে আমি ইন্সপায়ার্ড হই, তো তারা কত কিছু মানে করছে রেস্টুরেন্ট। তো যাই হোক আমি একটু ধরে থাকতে চাইছি এই জিনিসটাকে, এটা একটা আমি একটু দাঁড়াতে চাইছি। তো দেখি কতদিন লাগবে আমার। আর আমার 135টা সাবস্ক্রাইবার আছে এখন আজকের ডেটে ইউটিউবে। আর ফেসবুকে আমার 2.4K followers আছে আমার প্রোফাইলটাতে। আর আমার একটা পেজও আছে, পেজটাতে জাস্ট কিছু ভিডিও নেই, এক দুটো করে ভিডিও আছে খালি, ওটাতে আমার 22টা ফলোয়ার্স আছে, বেশি নেই। তো যাই হোক, আর আমি তো ফেসবুকে আগে ছাড়তাম না, ইউটিউবে আমার শুরু থেকে অনেক ভিডিও ইউটিউবে আছে, বাট ফেসবুকে আমার অত কিছু নেই। আর মোবাইলেও আমার নেই যে আমি ওগুলো ইউটিউবে আবার ছাড়বো, কিন্তু মোবাইলটা আমার জাম হয়ে যায়, আমাকে ডিলিট করে দিতে হয়। মাঝে 135টা ফলোয়ার্স সাবস্ক্রাইবার আছে ইউটিউবে। তো যাই হোক, 135টা লোকও তো আমাকে দেখছে বা আমাকে পছন্দ করেছে বলেই তো সাবস্ক্রাইব করেছে। এটা হচ্ছে 135 জন তো আমার ঘরের মেম্বার কেউ নেই, ঘরের লোকগুলো আমাকে সাবস্ক্রাইব করে। মানে ঘরের প্রত্যেকটা ফোনেই আমার সাবস্ক্রাইব আছে, আমার নিজেদের যেগুলো আছে ক্লোজলি। আর মনে করছি আমি যে নিজেকে মোটিভেট করছি যে 135টা লোককে তো আমি চিনি না, আমি কাউকে চিনি না, সবাই কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ, কমেন্ট করলে ভালো লাগে, আমি কিন্তু কমেন্ট করি আর আমি রিপ্লাইও দিই। হ্যাঁ, আর আমি প্রত্যেকটা ইতেই আমি আবার রিপ্লাই দেবো, ঠিক আছে? এটা আমি করে নিয়েছি, ডিসাইড করছি আমাকে ভালো করে তোমাদের সাথে কানেক্ট করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর তোমরা কীরকম কী ভিডিও চাইছো বা কেমন কি চাইছো সেটা আমাকে বলবে। এখন আমার বেবির 2 মান্থস হয়ে গেল, এখন আমি একটুখানি ব্লগ করা স্টার্ট করছি। আর ওকে নিয়ে আমার সারাদিন কেটে যায়। যে আবার এতক্ষণ পর ওকে আমি চান করালাম, তেল মাখালাম, চান করালাম, তারপরে আবার ঘুম পাড়ালাম, উনি আবার উঠে গেছেন, উঠে পরে আবার শুয়ে আছে, দেখি কি করে, শুয়ে তো থাকে না, এবার একটু পরে কাঁদবে, ওঠাতে হবে, কিছু করার নেই, কি করবো। বাটো কি হয়েছে বাবা, কি বলছো তুমি বাটো?
কাঁদছো?
না, ও হাসছে, এরকম করছে।
ও, তোমার আজকে থেকে হচ্ছে
হ্যাঁ, তো আজকে থেকে বড় হচ্ছে না, রোজই তো বড় হচ্ছে। কি করছো বাটো? এখনো শুয়ে আছে।
আওয়াজটা কর, আওয়াজটা কর।
হ্যাঁ, আওয়াজটা করলো একটু, ও শুয়েই আছে, ও সে ই করবে, একটুখানি পটি করেছে, আবার দেখি পরিষ্কার করতে হবে।
বুকান, তুমি বড় হয়ে গেছো?
হ্যাঁ
ও হ্যাঁ, ও মা হ্যাঁ বলছে। ওলে বাবা, তুমি বড় হয়ে গেছো বুকা? আসো না। ও ওলে বাবা, ওলে বাবা, বড় হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ। দেখো আমাদের বুকান কেমন বড় হয়ে গেছে বন্ধুরা, কেমন দেখো, দেখো কেমন করছে, দেখো না লাফাচ্ছে, দেখো পায়খানা করে থাকলে যেন পায়খানা করলে আওয়াজ দেয় না, চুপ করে থাকবে, চুপ করে হেগে বসে থাকবে।
শুয়ে থাকবে।
হ্যাঁ হেগে মা একটা হাতির মতন টিপ পরিয়েছে, টিপটা পড়াতে গিয়ে এত নড়ে।
না, আজকে অত বড় হয়নি কালকের মতন থেকে।
এই বুকান, বুকান, এই এই বুকান, হ্যাঁ হ্যাঁ, খুব তাড়াতাড়ি কথা বলবে তুমি, বুঝতে পেরেছি আমি।
আবার মেঘ আসছে।
তুমি খেতে বলবে, ও ঠামি আমাকে খেতে দাও।
হ্যাঁ, একটু বরফ দিবে, বরফ। ও কেউ আছো?
হ্যাঁ
বরফ দাও একটু বাটি করে, বরফ দাও তো বাটি করে, ওর হাতটা একটু দেবো। এখন টাইম হয়ে গেছে অনেক, ও ঘুমাচ্ছে, ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি চুপি চুপি খেয়ে নিই, তারপর আমি এইসব বিছানাগুলো গোছাবো, মানে বিছানা না, মানে কি বলে ওর ক্যাথাগুলো, আসলে আমি আবার খেতে পাবো না। কি রান্না হয়েছে দেখি, এখানে কি আছে, এই যে এটা বাটা মাছের ঝোল ঝাল যা হয়েছে, তা লাউ পোস্ত, এটা কি বলে ওই পেঁপে আলু আর বড়া দিয়ে একটা তরকারি, আর এইটা বরের আলু ভাজা আর বড়া ভাজা, ও তো খাবে না এইসব। তো চলো আমি খেয়ে নিই, তারপর কি করবো। এই দেখো গাইস আমার অবস্থা, ঘেমে গেছি। এখন 9টা বাজে। হ্যাঁ, তো আর আমাদের শুধু করা হয়নি, কিন্তু এখন দেখো এই যে ঘামছি আমি, কারণ কি ওকে আমি ফটোশুট করবো। এই দেখো পুরো সেট আপ রেডি করেছি আমি, ফ্যানটা বন্ধ রাখতে হয়েছে। যে ও সব চান করা সব জিনিসপত্র, ওর অত অত জিনিস আছে জানো। এই দেখো এত এত সব জিনিসপত্র, আমি ভাবলাম এই থিমটাই করবো। এই যে আমারও একটা এই যে ম্যাট আছে, কি সুন্দর, এই ব্যাকগ্রাউন্ডটা দিলাম। আর এত এত সাবান, তেল, শ্যাম্পু, এত কিছু আছে, আরও কিছু আছে, এগুলো তো এক্সট্রা, এগুলো আমি আর দিলাম না, এগুলো দিলাম না। এখানে একটা গোল করলাম। আর টু মান্থস হয়েছে, তো 2 মান্থস হয়েছে, তো 2টা আমার লেখার কিছু ইয়ে নেই, তো আমি 2টা এডিট করে বসিয়ে দেবো ভাবছি। আমি একটা অ্যালবাম তৈরি করছি, আমি 1 মান্থসে ওর 4-5টা ফটো তুলে রেখেছি। আর আমি এখন ই করছি 2 মান্থসের তুলছি, 2 মান্থস হয়েছে, হয়ে গেছে। তো আমি 2 মান্থসের একটা করছি। আমি ফার্স্ট ভাবলাম যে একটা আকাশ মেঘ জল এসব করবো, তো ওইটা আমার এখন হলো না, তো আমি এটাই পেলাম। কেন কি ফ্যানটা বন্ধ রাখতে হয়েছে, এত এত ঘামছি। ওনাকে আমি এই টাওয়ালটা পরিয়েছি, কেন কি ফ্যানটা মানে ও জামাটা পরেনি, কিন্তু টাওয়ালটা অনেকটাই মোটা, গাটা তো খোলা আছে একটু একটু, তার জন্য ফ্যানটা বন্ধ রেখে দিয়েছি। আর এই যে উনি ভ্যা ভ্যা করে কাঁদছেন, একটা মাত্র আমি ছবি তুলেছি একটা, তাতেও কাঁদছে, তাহলে কী করে হবে? আমাকে তো আরও 2-3টে করতে হবে। আর এই যে চশমাটা, আমার সানগ্লাসটা কোথায় গেল তাহলে দেখাচ্ছি। এই যে সানগ্লাসটা তো ভাবলাম যে একটুখানি পরাবো, কেন এর থেকে ছোটো সানগ্লাস আমার নেই, আমার বড়টা একটু বড়, এটা আমারটা, তো এটা পরিয়ে করবো। তো এত কাঁদছে, ওকে কোলে নিয়ে যেতে হচ্ছে, কোলে নিলে ঠিক আছে, শুলে ও কাঁদবে। একটুখানি তাকাচ্ছে, একটা খালি তাকানোর ছবি হচ্ছে, এবার ঘুমাবে ঘুমাবে হচ্ছে, তো ঘুমাবে তো ঘুমিয়ে যাক ভাই, কারণ আমি চশমাটা হালকা করে পরিয়ে দেবো। আর না স্যার ঘুমন্ত এমনি চোখটা হলেও কোনো ব্যাপার নেই। এই যে পিঙ্ক পিঙ্ক আর হোয়াইটের ব্যাকগ্রাউন্ডটা, আর এই যে ওর ব্লু টাওয়ালটা ও দিদিন দিয়েছে, এটা খুব সুন্দর লাগছে, এটা মানে ফুটছে কালারটা। আমি ফার্স্টে জামা বার করেছিলাম, জামাটা ওই এই রঙেরই হালকা হালকা, এটা একটা আঁটি দিয়েছে আমাদের পাশের বাড়ি, তাই জন্যই। আর ওই যে পিঙ্ক পিঙ্ক জামাটাও ব্যাকগ্রাউন্ডটা অতটা ইয়ে হচ্ছিলো না, বাট এটা ব্লু রঙের টাওয়ালটা তো অনেকটা এই কালারটা ইয়ে হচ্ছে ফুটছে, তার জন্যে এটা পরেছিলাম। এবার দেখি উনি একটুখানি ঘুমাচ্ছে, আর আরও 2-3টে ছবি তুলতে পারলে ভালো, আর তারপরে আর কিছু না। তো ঠিক আছে, এই ব্লগটা আমি অনেকটাই এই করে দিলাম মনে হচ্ছে, আমি অনেকটাই লম্বা করে দিলাম। তো যাই হোক, তোমরা দেখবে সবটাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকের মতো টাটা, চলো বাবা টাটা করে দাও, টাটা।